Fly Iyad Aviation আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আমি আনিকা সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সকলেই বেশ ভালো আছেন। আজকের ভিডিওতে আমি কথা বলবো একজন যাত্রীর সঙ্গে যিনি কিনা সৌদি আরবের সাস কোম্পানিতে ভিসা প্রসেসিং এর জন্য মেডিকেল করেছেন। এখন আমরা সেই যাত্রীর সঙ্গে কথা বলবো এবং তার ফ্লাই ইয়াদ এভিয়েশনের সাথে যে যাত্রা হয়েছে তার একটা সামান্য অভিজ্ঞতা সম্পর্কে জানবো। তো কথা বলছি ওনার সাথে। জি ভাই, আপনার নাম?
নয়ন,
আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি কুমিল্লা।
আচ্ছা, আপনি যে ফ্লাই ইয়াদ এভিয়েশনে যে যোগাযোগ করেছেন এটা আপনি কিসের মাধ্যমে জানতে পেরেছেন?
আমার আফা আছে, এক আফা, তারপরে এখানকার ঠিকানা দিছে, তারপরে এখানে আসা আর কি।
জি ভাইয়া, আপনি যে এখানে আজকে মেডিকেল করে এসেছেন, তো এই মেডিকেল করার ক্ষেত্রে যে প্রসেসিং হলো সেখানে আপনাকে ফ্লাই ইয়াদ এভিয়েশনের টিম হেল্প করেছিল। আপনার এখানে কি কোনো সমস্যা হয়েছে বা কোনো ধরনের কোনো জটিলতা সৃষ্টি হয়েছে?
না না, কিছু সমস্যা হয়নি।
সমস্যা হয়নি। আচ্ছা, আপনি সৌদিতে কোন কোম্পানিতে যেতে চাচ্ছেন?
Search company.
Sas company, okay. প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে একজন যাত্রী যিনি কিনা সৌদি আরবের সাস কোম্পানিতে যাচ্ছেন তার জব করতে, তিনি অলরেডি মেডিকেল করে এসেছেন এবং তার মতো আরো অনেকেই রয়েছে যারা কিনা তাদের সাস কোম্পানিতে যাওয়ার জন্য ফাইলটি প্রসেসিং করতে দিয়েছিলেন, তার কাজও অনেকটা এগিয়ে গেছে। তো আপনারা যারা সৌদি আরবের সাস কোম্পানিতে এই ধরনের কাজ করতে যেতে চাচ্ছেন তারা কিন্তু আর দেরি না করে তাড়াতাড়ি আপনার ফাইলটি নিয়ে চলে আসুন ফ্লাই ইয়াদ এভিয়েশনে। ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। প্রিয় দর্শক, সাস কোম্পানিতে কিন্তু বর্তমানে আমরা নতুন একটি কাজেরও ডিমান্ড পেয়েছি, যেটা কিনা হেরাম শরীফ ক্লিনারের কাজ। তাই আপনারা যারা যারা হেরাম শরীফ ক্লিনার হিসেবে কাজ করতে যেতে চাচ্ছেন সৌদি আরবে, তাদের জন্য কিন্তু এটা একটা সুবর্ণ সুযোগ হতে চলেছে। যারা যারা সৌদি আরবে এই হেরাম শরীফ ক্লিনারের কাজ করতে চান তারা তাদের মূল্যবান ফাইলটি নিয়ে দ্রুত যোগাযোগ করুন ফ্লাই ইয়াদ এভিয়েশন। ফ্লাই ইয়াদ এভিয়েশনের অভিজ্ঞ টিম আপনাকে আপনার ফাইল প্রসেসিং থেকে শুরু করে আপনার ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করিয়ে, ভিসা প্রসেসিং করিয়ে এবং আপনার ফ্লাইট করানো পর্যন্ত সমস্ত ক্ষেত্রে সহযোগিতা করবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আজকে বেসিক্যালি আমরা যে নয়ন ভাইয়া যাচ্ছেন ওনার হচ্ছে মেডিকেল যে করে এসেছেন তার প্রুফ হিসেবে আজকে ভিডিওটা করলাম এবং নেক্সট টাইমও যখন ওনার ফিঙ্গার ট্রেনিং এর যে সার্টিফিকেটটা আসবে আমরা তখনও কিন্তু একটি ভিডিও নিয়ে চলে আসবো যে ওনার ভিসার প্রসেসিং এর কাজটা কতদূর এগিয়েছে আপনাদেরকে জানানোর জন্য। তো নেক্সট ভিডিওর জন্য stay tune to Fly Iyad Aviation. ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।